হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মিশন হচ্ছে Lalbagh Kella. আমরা এর আগেও একটা ভিডিও দিয়েছি যে Lalbagh Kella, তো আজকেও আমরা Lalbagh Kella যাইতেছি। তো আজকের বন্ধুরা হচ্ছে ভিন্ন ধরনের, সবাইকে দেখে নিন, সবাই হাই দাও। তো আমরা এখন রওনা দিতেছি Lalbagh Kella র দিকে। গাইস অনেক জাম, ঠিক আছে, জাম অতিক্রম করতে হইতেছে, হাঁটার মতো কোনো রাস্তা নাই, অনেক ভিড়াভিড়ি দেখেন, ঠিক আছে, হাঁটার মতো কোনো রাস্তা নেই। এই গাইস এটা হচ্ছে লালবাগ আপনার পুকুর পাড়, ঠিক আছে, বর্তমানে কোনো পানি নাই, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে কোনো রকমের পানি নাই, চারদিকে দর্শক তাকিয়ে দেখে আর ছোট বাচ্চারা এখানে এসে খেলে। তো আমরাও কিছু ছোটাছুটি খেলাখেলি করেছি, অবশেষে এখান থেকে উঠে যাচ্ছি। আর ওঠাটাও বেশ সহজ আবার কঠিন। এই দেখেন কি উঁচু সিঁড়ি, এগুলো দিয়ে উঠতে হয়, ঠিক আছে। তো আমরা আর অনেক কিছু করতেছি।
শোনো, তোমার বাবাকে বলে দিও যৌতুক হিসেবে তোমাকেই চাই।
হ্যাঁ বলো।
আজকে হাইটটাই ভাইরাল হয়ে যাবো।
Uçuyor yıldızlara müptezel bayan. Harmanım, baba nerede çarşafım? Gördüğüm bu paketler benim dermanım. Hoppa yavaşça açıldı fermanım. Sakın kaç.
তো গাইস আমরা আসলে এরকম একটা সময় এসেছি যে সময়টা আমাদের হাতে সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। তো আমাদের ঘোরাঘুরি আবার কিছু টিকটকের ভিডিও বানিয়েছিলাম, ওই সময়টা আমাদের সময়টাকে মানে ম্যানেজ করতে পারি নাই যে ইউটিউবের জন্য ব্লগটা সেরকমভাবে হয় নাই। তো আজকে মানে এখন মাগরিবের আজান চলতেছে, এখন বের বের হতে হবে। দেখি কিছুক্ষণ সময় পেলে গান গান একটা গাওয়া যায় কিনা, আজানটা শেষ হোক তারপর আমরা চেষ্টা করব গান গাওয়ার জন্য। হ্যালো গাইস, আমরা Lalbagh Kella থেকে সময়ের কারণে মানে ছোটাছুটি করে এসে পড়েছি, তেমন কিছু দেখাতে পারি নাই আপনাদের। তো ব্লগটা তো পূর্ণ করতে হবে, জীবনটা তো পূর্ণ করতে হবে। আর তাছাড়া নতুন বছরের নতুন একটা গান আবেগ থেকে তৈরি করছিলাম, ওই গানটা কেল্লায় বৈশাখ গাবো, বন্ধু বান্ধব নিয়ে আসা ছিল, তো ওইখানে যে গানগুলা বলা হয়েছিল আজকে এই জায়গায় বলবো। আর এই জায়গায় আমরা সবসময় আড্ডা মারি, আপনারা জানেন। তাহলে আরো কয়েকটা ভিডিও এই জায়গায়। এটা হচ্ছে লালবাগ বালুর মাঠ, ঠিক আছে। নতুন বছরের নতুন দিনে সবাই সবাইকে নাও নাচিনে, হায় হায়। নতুন বছরের নতুন দিনে সবাই সবাইকে নাও নাচিনে, চিনিতে কর যদি ভুল, পেতে হবে সে ভুলের মাসুল। চিনিতে কর যদি ভুল, পেতে হবে সে ভুলের মাসুল। নতুন বছরের নতুন দিনে সবাই সবাইকে নাও নাচিনে, নতুন বছরের নতুন দিনে সবাই সবাইকে নাও নাচিনে। কিছু স্মৃতি কিছু কথা সবই ভুলে যাও, নতুন ভাবে নতুন জীবন নিজ দায়িত্বে সাজাও। কিছু কথা আড়ালে বেমান মানুষগুলি, সম্ভব হলে তাড়াতাড়ি যেও তাদের ভুলি। নাই বানে কেউ খোঁজ তোমার, তুমি যে খোঁজ রেখো, ভবের মাজারে সবচেয়ে বড় সুখী তুমি গো। নতুন বছরের নতুন দিনে সবাই সবাইকে নাও নাচে, নতুন বছরের নতুন দিনে সবাই সবাইকে নাও নাচিনে। আ হে গাইস, তো এটা হচ্ছে নতুন বছরের নতুন দিনের গান, নতুন আবেগ, নতুন মানুষটা, ঠিক আছে? তো আমার পাশে যে আছে আমার বন্ধু, সে একটি গান বলবে, ঠিক আছে? আর আপনারা গানটি অবশ্যই কমেন্ট করবেন, গানটি কার, গানটি কিরকম হয়েছে, ঠিক আছে? তো বন্ধু শুরু করা যাক, শুরু করো, তাতে আমরাও সুর দেবো, ভয় নাই। রা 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 ও রা। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশোর। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশোর। তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি, কার পোষা পাখি, কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কিশোর। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশোর। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, হারে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, দেখতাম না আর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কিছু।
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশোর। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কিশোর। আ আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ভাগ পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানাই, জঙ্গলের কোন জানাই। তোর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ভাগ পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানাই, হায় জঙ্গলের কোন জানাই। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাবা পাখি, দেখতাম না আর তোর মায়া আমার কান্দাইয়া পাখি আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি। এই গাইস, বন্ধু গান গাইছে, বন্ধুর সাথে সুর দিলাম, ভালোই লাগলো। দেখি আর কেউ গানের রিকোয়েস্ট আছে কিনা। ঠিক আছে, ক্যামেরাটা এবার অফ করা যাক। তো আজকে এই পর্যন্ত এই ব্লগটা, ঠিক আছে। আর আগামীতে কিছু গান আসবে আমার, আশা করি সবাই দেখবেন। আর ব্লগটা কিরম হলো, কার গানটা কিরম হলো সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।